হাটের সবচেয়ে তাজা গরুটাই কিনছি। হ মিয়া, আর তোমার কি খবর? গরু কিনবা কবে?
হুম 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 হুম।
ওই রুবেল, ওই কই গেলি তুই?
জি স্যার।
কই গেছিলি তুই? খেয়াল রাখার পারস না? গরু যদি লাত্তি উত্তি দেয় কি করতে তখন? হ্যাঁ, কামচোর। আবার যদি কামচুরি করস তাহলে তোরে বললাম এখান থেকে খেদাই দিব।
চলো বাসে চলো। বললাম না বের হও না। তুমি ঘর থেকে বের হয়েছো কেন? ঘর থেকে বের হলে বলেছি না মাকে বলতে। হুম।
মা, গরুটার চোখগুলো কি সুন্দর না? বাবা, বাবা আসছে।
এই যে বাবা, তোমার জন্য। হ্যাপি?
বাবা, আমাদের কোরবানির গরু কবে আনবা?
জারিফ যাও। হুম। আচ্ছা, আমরা কি এবার কারোর সাথে কোরবানি দিতে পারি না?
তুমি তো সবই জানো।
এইরকম চাপা কষ্ট নিয়ে জারিফের বাবার মতো কত বাবাই না এবার ভুলিয়ে রাখতে চাইছে তাদের অবুঝ সন্তানকে।
বাবা, গরুর কাছে যাব, চলো না যাই।
চলো বাবা, আগে তো বাসায় যাই। মা অনেক কিছু রান্না করেছে।
না, আমি গরুর কাছে যাব। হুম।
জারিফ বাবা, মা তোমার জন্য তোমার ফেভারিট ফুড রান্না করেছে। আজ আমরা খাবো আর অনেক মজা করব। আসো বাবা। হ্যাঁ চাচা, ঈদ মোবারক। ভিতরে আসুন না।
ও ঈদ মোবারক। কি মিয়া, কোরবানি দিবা না?
চাচা, এইবার কুরবানি।
আরে আমার কোরবানি কি তুমকো কোরবানি না? এই মিয়া, জিন্দেগিতে হুনছো কোনো সময় যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছাড়া কোরবানি হয়? হ্যাঁ, আহো মিয়া আহো। কই আমার নাতি কই? জারিফ মিয়া আহো।
এই অসময়গুলো বদলে যেতে পারে সুসময়ে, যদি এভাবেই আমরা আমাদের পাশে থাকি। কোরবানির মহিমায় মহিমা।